আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের অষ্টম পর্যায় প্রকল্পে নিয়োগ। এই ফর্মটা কীভাবে পূরণ করবেন, এখানে শিক্ষাগত যোগ্যতা কি, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় শীর্ষক প্রকল্পের মডেল বা সাধারণ রিসোর্স সেন্টারের কেয়ারটেকারের শূন্য পদে মডেল বা সাধারণ কেয়ারটেকার এবং কেন্দ্র শিক্ষকের শূন্য পদে শিক্ষাকেন্দ্র শিক্ষক বাছাই বিজ্ঞপ্তি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়নাধীন নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় 64 জেলায় সম্মানের ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে জেলা, উপজেলা, ইউনিয়ন বা ওয়ার্ড পর্যায়ে মডেল বা সাধারণ রিসোর্স সেন্টারের কেয়ারটেকারের শূন্য পদে কেয়ারটেকার এবং প্রাক প্রাথমিক বা সহজ কোরআন শিক্ষা ও বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্রে শিক্ষকের শূন্য পদে শিক্ষক হতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কেন্দ্র শিক্ষক পদে আবেদনের শর্তাবলী। ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় বা জেলা কার্যালয় হতে কেন্দ্র শিক্ষকের শূন্য পদের সংখ্যা ইত্যাদি বিষয়ে জানা যাবে। কোন উপজেলায় কেন্দ্র শিক্ষকের পদ শূন্য না থাকলে আবেদন করার প্রয়োজন নেই। প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক পদে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। সহজ কোরআন শিক্ষা বা বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্রের শিক্ষক পদে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর হতে হবে বা সাধারণ শিক্ষায় হাফিজ হলেও আবেদন করতে পারবেন। কেন্দ্র শিক্ষক পদে আবেদনকারীকে পবিত্র কোরআন শরীফ শুদ্ধভাবে পাঠ এবং শিক্ষার্থীদের পাঠদানে দক্ষতা থাকতে হবে। কেন্দ্র শিক্ষক পদে আবেদনকারীর বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। আর সরকারি অনুদান পুষ্ট কোনো প্রতিষ্ঠানে আংশিক বা পূর্ণভাবে চাকরিতে নিয়োজিত ব্যক্তি শিক্ষক পদে আবেদন করতে পারবেন না। আবেদনপত্রে আবেদনকারী পিতা মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর সহ সবকিছু উল্লেখ করতে হবে। আবেদনকারীকে আবেদনপত্রের সাথে বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা কওমি মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠানের শিক্ষাগত যোগ্যতার সনদ বা সরকার স্বীকৃত শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে।
আবেদনকারী যে কেন্দ্রে শিক্ষক হতে ইচ্ছুক সেই কেন্দ্রের নাম, এছাড়া শিক্ষার্থীদের তালিকা প্রেরণ করতে হবে। তো ভিউয়ার্স, কেন্দ্রীয় শিক্ষকের সম্মানী ৬,০০০ টাকা, বছরে 2টি ইনসেন্টিভ প্রাপ্য হবেন। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। আর মডেল কেয়ারটেকারের ১০,৫০০ টাকা আর কেয়ারটেকারের ৮,৫০০ টাকা। তো ভিউয়ার্স, এই ফর্মটুকু পূরণ করে কিন্তু এই অফিসে পৌঁছে দিতে হবে। এখানে পদের নাম, প্রার্থীর নাম, যে পদে আবেদন করতে ইচ্ছুক, প্রাক প্রাথমিক নাকি কোরআন সহজ শিক্ষা, সহজ কোরআন শিক্ষা, বয়স্ক কোরআন শিক্ষা বা কেন্দ্রের শিক্ষক, এখানে টিক চিহ্ন দেবেন। এরপর জন্ম তারিখ, মোবাইল নম্বর, পিতামাতার নাম, গ্রাম, পোস্ট অফিস, জাতীয়তা, ধর্ম এবং ওখানে পরীক্ষার নাম, শিক্ষা প্রতিষ্ঠান, পাশের সন, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর সব কিছু উল্লেখ করতে হবে। আর অতিরিক্ত যোগ্যতা যদি কিছু থাকে সেগুলো দিতে পারেন। আর এখানে যেসব কাগজপত্র সংযুক্ত করতে বলা হয়েছে এগুলো সংযুক্ত করে দেবেন। এটা শেষ সময় ২৮ ডিসেম্বর। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।